আসসালামু আলাইকুম। স্বাগত ফিন বাংলা ভয়েসের আজকের রাতের আলোচনা আড্ডায়। আমি আছি professor doctor S M Shafiqul Alam, সুদূর ফিনল্যান্ড থেকে আপনাদের সাথে কথা বলবো বাংলাদেশের সংস্কার ঐক্যমত্য কমিশনের অগ্রগতি নিয়ে এবং স্পেশালি আজকে ফোকাস করব বিএনপির সংস্কার ভাবনা এবং সংস্কার আসলেও তারা কতটুকু চায়, তাদের লক্ষ্য কি, এসব বিষয় নিয়ে কথা বলবো। এই কারণেই কথা বলবো, আজকে তারা কিন্তু সংস্কার ঐক্যম ঐক্যমত্য কমিশনের সাথে আবারও তাদের মিটিংটি ছিল। স্পেশালি যে সমস্ত জায়গাগুলা তাদের মতদ্বৈততা রয়েছে, বিশেষ করে এনসিসি অর্থাৎ ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল গঠনের ব্যাপারে তাদের দ্বিমত রয়েছে, সেই সব বিষয় নিয়ে আজকের ব্রিফিংটি আমরা পেয়েছি প্রধান উপদেষ্টা এবং ওই ঐক্যমত্য কমিশনের যিনি মুখপাত্র সাংবাদিক মনির হায়দার বিস্তারিত বলেছেন। সেটি পত্রিকাতে এসছে, আপনারা অনেকেই হয়তো দেখেছেন। আমি সেই বিষয়টা নিয়ে কথা বলবো, কারণ আমরা অনেকদিন যাবতই সংস্কার সংস্কার করছি, বাংলাদেশের মানুষ সেই সংস্কারটি দেখতে চায়। সংস্কার কতটুকু হবে সেটি নিয়ে বিতর্ক প্রতিনিয়তই থাকছে, কারণ সংস্কার বেশি চাইলে নির্বাচন পিছিয়ে যাবে, সংস্কার কম চাইলে নির্বাচন আগে হবে, কারণ কারো কারো লক্ষ্য নির্বাচনটি দ্রুত হোক। সেটি গণতন্ত্রের জন্য যেমন প্রয়োজন, তেমনি আগামীর বাংলাদেশ নিশ্চিত, নিরাপদ এবং সুশাসনের জন্য গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপ পাওয়ার জন্যও কিন্তু সংস্কার দরকার। সেই সংস্কারটুকুর জন্য যেটি দরকার সেটি হলো যৌক্তিক এবং মৌলিক সংস্কার। এখন আমার যে বিষয়টা প্রথমে আমি প্রশ্ন রাখতে চাইবো যে আমরা আসলে মৌলিক সংস্কার কিন্তু এই বিএনপি সবচেয়ে দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকেও কিন্তু আমরা শুনছি বারবারই, তারাও বলছে যৌক্তিক এবং মৌলিক সংস্কারগুলো করে তারপরে নির্বাচনটা দেওয়ার জন্য। তাহলে মৌলিক সংস্কারগুলো বলতে আসলে আমরা বর্ডার লাইনে কি বুঝি সেই বিষয়টা যদি খুব সাধারণ মানুষের অবস্থান থেকে ধরি, আমি কোনো রাজনৈতিক দলের সদস্য হিসাবে নয়, যদি চিন্তা করি, তাহলে আমার সাধারণ মানুষের প্রত্যাশা থেকে আমি বলবো বাংলাদেশে একটি নির্বাচন কমিশন স্বাধীন নিরপেক্ষভাবে কাজ করতে পারবে, সেরকম একটি যা যা উদ্যোগ গ্রহণ করা দরকার সেটি করবে প্রধান উপদেষ্টার এই অন্তর্বর্তীকালীন সরকার কিংবা সংস্কার কমিশন যেটি হয়েছে তাদের সুপারিশের মাধ্যমে সেটি আসবে এবং সেটি বাস্তবায়ন হবে বিফোর the election. এটি একটি মৌলিক সংস্কারের প্রথম অংশ। আরেকটি হলো বাংলাদেশের বিচার ব্যবস্থা যেন সঠিকভাবে নিরপেক্ষ থেকে কার্যকরী করতে পারে, অ্যাটলিস্ট হান্ড্রেড পার্সেন্ট না হোক আশি থেকে সত্তর পার্সেন্ট বা সত্তর থেকে আশি পার্সেন্টও যেন তারা নিরপেক্ষভাবে দলীয় চিন্তার বাইরে যে কাজ করতে পারে সেরকম ব্যবস্থা যেন সাধারণ মানুষ দেখতে পায়। তৃতীয় মৌলিক সংস্কার যেটি বাংলাদেশের মানুষ প্রত্যাশা করবে সেটি হলো পুলিশ প্রশাসন, যারা বারবারই বাংলাদেশের রাজনীতির ক্ষমতায়ন যারা যারা আসে ক্ষমতায় যারা আসে তাদের দলীয় বাহিনী হিসাবে কাজ করে, অর্থাৎ যিনি সরকারে থাকে তার পেটোয়া বাহিনী হিসাবে পুলিশকে পুলিশের দায়িত্বের বাইরে রাজনীতিকদেরকে দমন পীড়ন করার জন্য ব্যবহার করা হয়। সেই কারণে ওই পুলিশের একটি সংস্কারও বাংলাদেশের মানুষ দেখতে চাইবে। এই তিনটা যদি এটি গেল বাংলাদেশের একেবারে মৌলিকের মধ্যে, এবং এই যে টোটাল সংস্কার সরকার ব্যবস্থার সংস্কারও কিন্তু একটি মৌলিক সংস্কারের মধ্যে পড়ে। যেমনটি যে বিষয়গুলো কথা হচ্ছে, প্রধানমন্ত্রী তারপরে রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্যের বিষয়ে কথা হচ্ছে, সেইটাও কিন্তু একেবারেই মৌলিক এবং যৌক্তিক সংস্কারের মধ্যে পড়ে। এটাও কিন্তু নির্বাচনের পরে গেলে হবে না, এটা কি করতে হবে, নির্বাচনের আগে আসতে হবে। সেই প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য নিয়ে কথা হচ্ছে, অর্থাৎ প্রধানমন্ত্রীকে বাংলাদেশের পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে একেবারে একচ্ছত্র আধিপত্য ক্ষমতা বা কর্তৃত্ব দেওয়া হয়েছে, উনি যা ইচ্ছা তা করতে পারেন, ইভেন রাষ্ট্রপতিকে উঠবস করাতে পারেন। রাষ্ট্রপতি কোনো কিছুই প্রধানমন্ত্রীর কথার বাইরে করতে পারেন না, শুধুমাত্র বিচারপতি নিয়োগ দানের ব্যতিরেকে। এবং সেটিও বাংলাদেশের যে রাজনৈতিক সংস্কৃতি বা কালচার, সেখানেও কিন্তু প্রধানমন্ত্রীর পরামর্শ অথবা প্রধানমন্ত্রীর অফিস যাকে পাঠানো পাঠান পর্দার অন্তরালে তাকেই কিন্তু রাষ্ট্রপতি নিয়োগ দেওয়া হয়। এবং রাষ্ট্রপতির নিয়োগের যে প্রক্রিয়া সেটিও কিন্তু অত্যন্ত বিতর্কিত এবং প্রধানমন্ত্রী যাকে ইচ্ছা তাকেই কিন্তু নিয়োগ দিতে পারেন বাংলাদেশের ক্ষেত্রে। আপনারা দেখেছেন, তারই প্রমাণ হলো পতিত সরকারের প্রধান যিনি শেখ হাসিনা, যাকে স্বৈরাচার বলা হয়, দূষর বলা হয়, এত এত কালিমা তাকে দেওয়া হচ্ছে, সে কিন্তু সেই নিজেই বলেছেন যে একজন রাস্তার কুকুরকে বাংলাদেশের প্রধান রাষ্ট্রপতি করা হয়েছে। সেটি কিন্তু বাংলাদেশের জন্য অপমানজনক এবং বাংলাদেশের ইমেজকে একেবারে ধুলায় ধূলিসাৎ করে দেয়। এবং সেই বাংলাদেশের নাগরিক হিসেবে আমার মনে হয় দ্বিতীয়বার এরকম কোনো পরিস্থিতির শিকার বাংলাদেশ যেন কোনোদিনই না হয় যে কোনো প্রধানমন্ত্রী ক্ষমতার থেকে যেয়ে আবার বলবেন যে আমি একজন রাস্তার কুকুরকে বাংলাদেশের প্রধান রাষ্ট্রপতি বানিয়েছি। রাষ্ট্রপতি হলো রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতার অধিকারী বা সার্বভৌম প্রধান, রাষ্ট্রের প্রধান। তো সেই যে প্রধান একজন ব্যক্তিকে যাকে তাকে রাস্তার কুকুরকে নিয়ে বসিয়ে দিবে একজন মানুষ বা এক প্রধানমন্ত্রী, সেটি তো আসলে ক্ষমতার ভারসাম্য হয় না। তো এই জায়গাগুলোর মূল বিষয় সংস্কারের পাশাপাশি হলো প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মেয়াদ ক্ষমতার যে এই যে বাংলাদেশের যে প্র্যাকটিস, কে একবার ক্ষমতায় আসলে বারবারই ওই থাকতে চায়। তারপরে দ্বিতীয় হলো পার্টির ভিতরেও এমন সংস্কার, যিনি দলের প্রধান তারাই বারবার প্রধানমন্ত্রী হন কিংবা তারাই কাউকে রাষ্ট্রপতি নির্বাচন করেন। এই বিষয়গুলোর ক্ষেত্রেও বাংলাদেশে প্রচুর চর্চা হচ্ছে, কথা হচ্ছে। বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে এই যে সুন্দর পরামর্শ যে একজন মানুষ দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। তারপরে কিভাবে এইটা নিয়ে, এবং এটি আমরা বিএনপির পক্ষ থেকেও কিন্তু বারবার শুনেছি এবং সেই দুই হাজার ষোলো বা সতেরো সন থেকেই কিন্তু বিএনপি সংস্কার ভাবনা দিচ্ছে, আমাদের মানুষ তো সেটি জানি। সেইখানে উনিশ দফা, একত্রিশ দফা, অনেক অনেক দফার কথা বলা হয়েছে। তারাও কিন্তু বাংলাদেশের মানুষের চোখের মধ্যে বারবার ধুলা দেওয়ার চেষ্টা করছে। তারা বলছে যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। কিন্তু যখন এই ঐকমত্য সংস্কার কমিশনের কাছে তারা গেলেন এবং এইখানে আলোচনাটি হচ্ছেন যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, তখন তারা আবার শর্ত দিয়ে বসলেন দুইবারের বেশি একাধারে হতে পারবেন না, কিন্তু এক টার্ম পরে বিরতি দিয়ে বারবার হতে পারবেন। এটি তাদের পরামর্শ। তার মানে হলো নরমালি যেটা হয় কি, বাংলাদেশে যদি গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় দুইবারের বেশি একটি পার্টি ক্ষমতায় হয়তো থাকবেও না। তাহলে দুইবার যদি একজন প্রধানমন্ত্রী থাকেন, পরে আবার নির্বাচিত হয়ে বাংলাদেশের মানুষ ভোট দিয়ে যারা বিরোধী দল ছিলেন তারা সরকার গঠন করলেন, তারা আবার ক্ষমতার থেকে চলে গেলেন, আবার দ্বিতীয়বার এসে আবার সে আগে যিনি প্রধানমন্ত্রী ছিলেন সেই হবেন। তাহলে যুগ যুগ যতদিন এই যে প্রধানমন্ত্রী মানুষটি মৃত্যু না ঘটবে ততদিন উনি আর প্রধানমন্ত্রীর পদটি ছাড়বেন না। এটি কি একটি দলের জন্য ভালো? নিশ্চয়ই ভালো না। যেমনটি এটি দলের জন্য ভালো না, তেমনটি এটি দেশের জন্য ভালো না। এই কারণে ভালো না যে দলের ভেতরে কি হবে, নেতৃত্বের কিন্তু উন্নয়ন ঘটবে না এবং দলের ভিতরে যে এই যে একটি কি বলে ওটা তৈল মর্দনের যে কালচারটা, সেটি কিন্তু যাবে না এবং উনি একচ্ছত্র আধিপত্যের জন্য দলকেও কিন্তু এম্পাওয়ার করা যাবে না। তো বাংলাদেশের প্রেক্ষাপটে এখন নতুন বাংলাদেশে এই পরিস্থিতিটার পরিবর্তন হওয়াটা একেবারেই জরুরি যে প্রধানমন্ত্রী মানেই কিন্তু সমস্ত কিছু নয়। রাষ্ট্রের বিভিন্ন জায়গায় যারা যারা দায়িত্ব পালন করবে, মন্ত্রী, মিনিস্টার, পাশাপাশি রাষ্ট্রপতি এবং প্রত্যেকটা দল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেটি শুধু খালি সরকারি দল তারাই নয়, যারা বিরোধী অবস্থানে থাকবেন সংসদে তাদেরও কিন্তু সমান দায়িত্ব রয়েছে। এবং যিনি প্রধানমন্ত্রী হতে পারলেন না, উনি তার দলে খুব গুরুত্বহীন হয়ে পড়বেন, এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসা উচিত, বেরিয়ে আসতে হবে বাংলাদেশে। আদারওয়াইজ কিন্তু রাজনৈতিক দলগুলোর উন্নয়ন ঘটবে না এবং তাদের পার্টিকে টেকসইভাবে তারা আসলে লিড করতে পারবেন না। এই চাঁদাবাজি, সন্ত্রাস, এই সমস্ত দুই নাম্বারই করেই কিন্তু দলকে চালাতে হবে। আর এই যে এরকম যদি দলের মধ্যে এই যে চক্রাকার, যিনি একবার শুধু প্রধানমন্ত্রী কেন, আমি তো ব্যক্তিগতভাবে বলবো যে কেউ দুইবারের বেশি মিনিস্টারও থাকতে পারবে না। তাহলে দলের যে অন্যান্য এত প্রমিজিং নেতা নেত্রী থাকবেন, তারা কি করবেন? তারা কি সবসময় খালি আঙ্গুল চুষবেন বসে বসে? দলের জন্য কাজ করবেন সারাক্ষণ, আর কোনোদিন তারা প্রধান প্রধানমন্ত্রী তো হতেই পারবে না, তারা আবার মিনিস্টারও হতে পারবে না। এটি তো হয় না। দলের মধ্যে নতুন নেতৃত্বের বিকাশ করার জন্য, নতুন নতুন প্রমিজিং মানুষগুলোকে সরকারের কাজে ব্যবহার করার জন্য দলের ভেতরেও এই প্রক্রিয়াটি থাকতে হবে যে নতুন নতুন মানুষ বারবারই প্রধান প্রধানমন্ত্রী তো হবেই, পাশাপাশি মন্ত্রী, মিনিস্টার, পোর্টফোলিও, গভর্নমেন্টের যে সমস্ত কাজ আছে সেগুলো তো তাদেরকে আনতে হবে। সেইভাবে দলের ভিতরে যদি প্র্যাকটিস করা হয় তাহলে কিন্তু দারুণভাবে বাংলাদেশের দলও শক্তিশালী হয়ে যাবে এবং এতে যারা পুরনো ছিলেন, যিনি প্রধানমন্ত্রী ছিলেন, যারা আগে মন্ত্রী ছিলেন, তাদের গুরুত্ব কি দলে কমে যাবে? ডেফিনেটলি নয়। তারা দলের কার্যক্রম কিন্তু, দলে কিন্তু অনেক কাজকর্ম আছে। একটি দল রাষ্ট্র গঠনে বিশাল ভূমিকা পালন করে। শুধু সরকারে থাকলেই যে করতে হয় সেটি তো বাংলাদেশের সংস্কৃতি। সারা পৃথিবীর দিকে এখন ডেফিনেটলি বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি তো খুব ভালো করেই জানেন, উনি লন্ডনে আছেন দীর্ঘদিন যাবত, উনি একেবারে ডাইরেক্ট প্রত্যক্ষ করছেন ব্রিটিশ পলিটিক্সে কি ঘটছে, যে ওখানে একজন প্রধানমন্ত্রী ছিলেন, তারপরে সে প্রধানমন্ত্রীর পদ থেকে যে দলে কিন্তু আবার সক্রিয় মেম্বার সদস্য হিসেবে কাজ করছেন, সিনিয়র মেম্বার হিসেবে কাজ করছেন, দলকে গাইড করছেন, পরামর্শ দিচ্ছেন। তো ঠিক এরকম রুলে যদি থাকে বাংলাদেশ, তো অপরাধটা কোথায়? আমি তো দেখছি না। কিন্তু এখন যেটা হচ্ছে, প্রশ্ন উঠেছে বাংলাদেশের মানুষের কাছে, আসলে বিএনপি কি চায়? বিএনপি কি সত্যি সংস্কার চায়? যে সংস্কারগুলো আমাদেরকে এত দিন যাবৎ বলল, বলে আসলো, আমরা শুনে আসছি সেই সংস্কার, যে বিএনপি তো সংস্কার চায়। আমি নিজেও কথা বলছি, বিএনপি যখন অন্তর্বর্তীকালীন সরকার ছিল না কিংবা বৈষম্য বিরোধী ছাত্রদের ব্যানার ছিল না, তখনও কিন্তু বিএনপির পক্ষ থেকে সংস্কার দেওয়া হয়েছে, সেটি প্রশংসার দাবি রাখে। সেই জায়গা থেকে বিএনপি কেন আস্তে আস্তে বেরিয়ে চলে যাচ্ছে, বেরিয়ে আসছে? সেটি কি বিএনপি জনগণকে ওন করতে চাচ্ছে না? বিএনপি কি চায় না যে বাংলাদেশের সঠিক উন্নয়নের জন্য, বা এই তারেক জিয়া, ধরলাম তারেক জিয়া যতদিন বেঁচে আছেন ততদিন উনি প্রধানমন্ত্রী থাকবেন, সে তারপরে কি হবে? তারপরে কি আরেকজন নেতৃত্ব আহ গড়ে উঠতে হবে না? এই মানসিকতা তো এই যে শেখ হাসিনার ছিল বলে এখন আওয়ামী লীগের সমস্ত নেতা নেত্রীকে পালিয়ে যেতে হয়েছে বাংলাদেশ থেকে। তারপরেও কি বিএনপি শিক্ষা হবে না? তারেক জিয়ার উপরে কি ধরনের স্ট্রিম রুলার চালানো হয়েছে, উনি কি লার্ন করেনি? তাহলে ওনার নেতৃত্বে উনি সরাসরি যখন ডাইরেক্ট বাংলাদেশে এই বিএনপি কে নেতৃত্ব দিচ্ছেন প্রতিদিন নিয়ত, তারপরেও এই যে যে ধরনের সংস্কার ভাবনা থেকে বা সংস্কার বিষয় থেকে বিএনপি সরে আসছে একের পর এক, বাংলাদেশের মানুষের কাছে স্পষ্ট হচ্ছে তাদের অবস্থান বা শুভঙ্করের ফাঁকি দেওয়ার চেষ্টা করছে, সেগুলা সেগুলা কি মানুষের মধ্যে কি ধরনের বার্তা দিবে? মানুষকে তো বিএনপি সম্পর্কে ভুল ধারণাই কিন্তু দিবে আমার মনে হয়। এইটা এই কারণে আমি বলছি, আজকে যে সংস্কার ঐক্যমত্য কমিশনের সাথে যে মিটিংটি হলো, সেই মিটিং এর যে দুটি গুরুত্বপূর্ণ বিষয় এসছে আপনারা দেখেছেন। একটি হলো যে প্রধানমন্ত্রীর পর পর দুবার থাকতে পারবে না, এটি দুবারের বেশি থাকতে পারবে না, এটি সংস্কার কমিশনের সুপারিশ। কিন্তু বিএনপি তাতে রাজি নয়। বিএনপি বলছে যে তারা বিরতি দিয়ে তারপরে যতবার ইচ্ছা ততবার থাকতে পারবে। অবশেষে যেহেতু বিএনপির অভিমান, বড় রাজনৈতিক দল এবং তারা প্রচন্ড রকম চাপ তৈরি করতে পারে সরকারের মধ্যে, সেই কারণে এই ঐক্যমত্য কমিশন কিংবা সংস্কারের জন্য যারা দায়িত্বপ্রাপ্ত সরকারের কমিশন, তারাও কিন্তু কম্প্রোমাইজ করছে। তারা তৃতীয় ফর্মুলা বিএনপির কাছে দিয়েছে। সেটি কি? যে একজন তার পুরো জীবনে তিনবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। তারপরেও বিএনপি সন্তুষ্ট নয়। আপনারা সেই খবরটি আপনাদের সাথে শেয়ার করি, আমি একটু দেখাচ্ছি, আর আমার মনে হয় যে আপনারা সেই খবরটি দেখেছেন। এই যে এখানে আপনি দেখেন যে তিনবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না কেউ, এটি বিএনপির সঙ্গে বৈঠকে ঐক্যমত্য কমিশনের নতুন প্রস্তাব। এই খবরটি অনেক লম্বা। এই বিষয়টাতে আমি যেটা বললাম যে তারা ঐক্যমত্য কমিশন এ যাবৎ বলেছে যে বিএনপি কে নতুন প্রস্তাবে যে একটা বিরতি দিয়ে থার্ড টাইম একজন প্রধানমন্ত্রী হতে পারবেন, তারপরও হতে পারবেন না। এই জায়গাটাও বিএনপি গুসা করেছে এবং বিএনপি এখনো ক্লিয়ার দেয়নি, যদিও নমনীয় প্রকাশ পেয়েছে তারা চায় এটি। তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ এই খবরটি আমি ওইটুকু পড়বো আপনাদের জন্য, আহ সেটি হলো ঐক্যমত্য কমিশনের জন্য যে ওই সংবিধান, এটা এনসিসিতেও এখনো রাজি নয় বিএনপি। এইটুকু আপনাদের জন্য পড়বো। সেটা হলো সংবিধান অনুযায়ী প্রধান বিচারপতি নিয়োগ বাদে বাকি সব কাজ প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী করেন রাষ্ট্রপতি। সাংবিধানিক প্রতিষ্ঠান নিয়োগে প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতা কমাতে জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনের সুপারিশ করেছে কমিশন। আগে দেওয়া মতামত এবং বৃহস্পতিবারের বৈঠকেও বিএনপি জানিয়েছিল এই সুপারিশে একমত নয়। এনসিসি প্রধানমন্ত্রীর ক্ষমতা খর্ব করবে। কমিশন সুপারিশ করছে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বিরোধী দলের নেতা, উচ্চ নিম্নকক্ষের স্পিকার, বিরোধী দল থেকে উচ্চ ও নিম্নকক্ষ নির্বাচিত ডেপুটি স্পিকার, প্রধান বিচারপতি, প্রধানমন্ত্রী ও বিরোধী দলের নেতা, দলের বাইরে থেকে একজন সংসদ সদস্য নিয়ে নয় সদস্যের এনসিসি গঠিত হবে। নির্বাচন কমিশন, কর্ম কমিশন, অ্যাটর্নি জেনারেলের মতো দুর্নীতি দমন কমিশন, মানবাধিকার কমিশন, স্থানীয় সরকার কমিশন, সাংবিধানিক প্রতিষ্ঠান হবে। এনসিসি সংখ্যাগরিষ্ঠ সদস্যদের মতামতে সাংবিধানিক প্রতিষ্ঠানে এবং তিন বাহিনীর প্রধান নিয়োগ করা হবে। এই বিষয়টিতেও বিএনপি একমত নয়। তাহলে এই জায়গাটায় যুক্তি হলো বিএনপি যে প্রধানমন্ত্রী যিনি তার ক্ষমতা খর্ব হবে। তাহলে প্রধানমন্ত্রীর ক্ষমতা যদি খর্ব হয়ে বাংলাদেশের ভালো হয়, তাতে বিএনপির অসুবিধাটা কোথায়? আমি তো দেখতেছি না, কারণ সবাই তো রাজনীতি করে কিসের জন্য? বাংলাদেশের জন্য। তো বিএনপি কি বাংলাদেশের স্বার্থ চায় না? চাই তো। প্রত্যেকটা মানুষ যদি চায় যে একজন প্রধানমন্ত্রীকে শুধু শুধু এত এত দায়িত্ব দিয়ে বসায় রাখতে হবে, ক্ষমতা টাকে আমরা ক্ষমতার লেন্সে কেন দেখছি? ক্ষমতা তো আসলে ক্ষমতা নয়। ক্ষমতা হলো দায়িত্ব। যে ক্ষমতাটা, যে দায়িত্বগুলো একজন মানুষের কাছে এত, এত আ করে করবে একজন মানুষ যখন নেয় সেটি সঠিকভাবে সম্ভব হয় না। সেই কারণে যখন এরকম কাউন্সিল হয় সারা পৃথিবীতে এভাবেই কাজ হয়। সবাই মিলে সম্মিলিতভাবে একটি জুডিশিয়াল জুডিশিয়াস ডিসিশন যদি হয়, বিচক্ষণ সিদ্ধান্ত হয় সেটিই তো ভালো, তাই না? সেটি রাষ্ট্রের জন্য ভালো। সেটি যদি হয় সেটি বাংলাদেশের জন্য ভালো হবে, প্রধানমন্ত্রীর উপরে চাপ কমবে। যদি দায়িত্বের জায়গা থেকে দেখা হয় তাহলে প্রধানমন্ত্রীর উপর চাপ কমবে। আর যদি ক্ষমতার জায়গা থেকে দেখা হয় যে না, আমার ক্ষমতা কমে যাবে, ক্ষমতা থাকলে তো আমি যাকে ইচ্ছা তাকে আমি উঠায় দিতে পারি, বসাতে পারি, যা ইচ্ছা তা করতে পারি। এই কারণেই তো বাংলাদেশের দুর্নীতি কমে না। বাংলাদেশে এই যে টাকা পাচার, ইচ্ছা হচ্ছে যা ইচ্ছা, কারণ সমস্ত একচ্ছত্র ক্ষমতার অধিকার একজন প্রধানমন্ত্রীকে করে দিয়েছে। তো সেটি তো উচিত না। সেই কারণটাও আমরা বলবো যে বিএনপি বাংলাদেশের মানুষের এই পরিবর্তিত পরিস্থিতিতে এত এত ত্যাগ তিতিক্ষা, এত নির্যাতন, এত অত্যাচারের পরেও বিএনপিকে উপলব্ধি করতে হবে যে তিপ্পান্ন বছরে যা হবার এনাফ is enough. এখন বাংলাদেশকে দরকার হলো সত্যিকার অর্থে আন্তরিকভাবে কোনো ধরনের শুভঙ্করের ফাঁকি দিয়ে না। আমরা অনেক সমালোচনা করছি কিন্তু এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি, তাদেরও যে তাদের প্রতি বাংলাদেশের সকল ছাত্র জনতা, সকল মানুষের যে সাপোর্টটা রয়েছে, সেই সাপোর্টটার পরে তারা কিন্তু আবার সেটা থেকে বেরিয়ে বেরিয়ে এসছে এবং সে জায়গায় তারাও কিন্তু সমালোচনার মুখোমুখি হচ্ছে। তাদেরকে কিন্তু সাধারণ বাংলাদেশের মানুষ ছাড়ছে না এবং কারণ তারা, তারাও যে ধরনের সুপারিশ করছে সেটি বাংলাদেশের স্বার্থে অনেক কিছুতে করছে না, তারা তাদের নিজেদের স্বার্থে করছে। কিন্তু বিএনপি একটি বড় দল হিসাবে যারা আগামী দিনের নির্বাচন হলেই সরকারে আসবে, সরকারের দায়িত্ব পালন করবে, তারা ক্ষমতা পেয়ে গেলেই কি তাদের দায় থেকে তারা মুক্ত হবে? ধরলাম একটি নির্বাচন হয়ে যাবে, নির্বাচন হয়ে প্রধানমন্ত্রী হয়ে গেলেন, তারেক জিয়া প্রধানমন্ত্রী হলেন কিংবা খালেদা জিয়া প্রধানমন্ত্রী হলেন, খুবই ভালো হলো। কিন্তু সেটি যদি আবার সুশাসনটা যদি তারা করতে না পারেন, বাংলাদেশের মানুষ যেভাবে চায় দেশটাকে সেভাবে যদি না চলে, আগার আগের মতোই সেই দুর্বৃত্তায়ন চলে, আগের মতোই টাকা পাচার চলে, আগের মতোই দুর্নীতি প্রশাসনে চলে, আগের মতোই চাঁদাবাজি, রাহাজানি, ছিনতাই, মারামারি, কাটাকাটি যা ইচ্ছা তা যেভাবে চলেছে গত ষোলো সতেরো বছর স্বৈরশাসনের ফলে, এভাবেই যদি বিএনপি চলে বা পরিবর্তন না হয়, তাহলে বিএনপি কে মানুষ পছন্দ করবে? করবে না তো। তাহলে বিএনপি তো সেই একই রকম স্বৈরাচার হয়ে যাবে। কি নতুন বাংলাদেশের মানুষকে বিএনপি উপহার দেবে? এইভাবেই তো দিতে হবে। যে সমস্ত প্রতিশ্রুতিগুলা বিএনপি দিয়েছে, দ্বিকক্ষ বিশিষ্ট এই যে জাতীয় সংসদ, সেটি বাংলাদেশের দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। আমার তো মনে হয় তিনবার পর্যন্ত যাওয়ার দরকার নাই। তারেক জিয়া সহ বিএনপির প্রতিটি মানুষকে খুশি হয়ে সেই প্রেস্টিজটা মেনে নেওয়াটাই তো উচিত এবং সেটি তো দলের জন্য ভালো হবে। কারণ একজন মানুষ যিনি তারেক জিয়া, ধরলাম খালেদা জিয়া, তারেক জিয়া যতদিন আছেন, তারা যদি প্রধানমন্ত্রী না থাকেন তাদের সম্মান কি কমে যাবে দলের মধ্যে?
ডেফিনিটলি নয়। তারা গুরুজন হিসাবে তো থাকবেই, তারা কেউ দলের প্রধান থাকবেন, দলের প্রধান সারা জীবন থাকতে পারবে যতদিন বেঁচে আছেন, কিন্তু বারবার প্রধানমন্ত্রী থাকার তো দরকার নাই। যার ক্যাপাসিটি, যে ক্যাপাবল, নলেজেবল, ওই ধরনের মানুষকে প্রধানমন্ত্রী বানাতে হবে। দলের ভিতরে গণতান্ত্রিক কার প্রক্রিয়া থাকতে হবে, ভিতরে বিভিন্ন পোর্টফোলিও গুলা ভাগ ভাগ করতে হবে। বুড়া বুড়া মানুষকে বারবার টেনে টেনে ওই মন্ত্রী বানানোর তো দরকার নাই। যারা ঠিকঠাকভাবে হাঁটতেই পারে না, লাঠি দিয়ে হাঁটতে হয়, তারা যদি আবার মন্ত্রী বানায় দেওয়া হয়, সে কাজটা কি করবে? তো সেই ক্ষেত্রে ইয়াং এনার্জেটিক মানুষজনকে মিনিস্টারিয়াল পোর্টফোলিও দিতে হবে। তাদেরকে ব্যাকগ্রাউন্ডে থেকে এই সমস্ত বয়োজ্যেষ্ঠরা সাহায্য করবেন, এই ইয়াংরাও তাদের থেকে পরামর্শ নিয়ে তাদের দায়িত্বগুলো কাজ করবেন। এভাবেই না দেশ আগিয়ে যাবে। তখন না মানুষ বলবে যে হ্যাঁ, বিএনপি পরিবর্তিত হয়েছে। এখন তারা সংস্কার এতে যে কিভাবে ক্ষমতার পাকাপোক্ত করা যায় এবং ক্ষমতায় যাওয়াটাই টার্গেট না। আমি তো মনে করেছিলাম যে না, ক্ষমতায় তো যাবে, এটা তো কেউ আটকায় রাখতে পারবে না, নির্বাচন হলো ক্ষমতায় যাবে। কিন্তু ক্ষমতায় যেয়ে, এটাকে আমি ক্ষমতা বলতে রাজি নই, কিন্তু যেহেতু বাংলাদেশের মানুষ আমরা অভ্যস্ত হয়ে গেছে এটাকে ক্ষমতা হিসেবে দেখতে, এই বড় দলগুলোর তো দায়িত্ব বাংলাদেশে এখন যে এটাকে ক্ষমতার লেন্সটাকে পাল্টিয়ে ফেলা। আমরা এটাকে দায়িত্বের লেন্স থেকে যেন আমরা দেখতে পারি, সাধারণ মানুষ যেন বুঝে যে রাজনৈতিক দল কিংবা সরকার যারা আসছে তারা দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য, দেশটাকে লুটে পুটে চেটে পুটে খাওয়ার জন্য না। সেই বিষয়গুলা বিএনপি কেন এত মানে কষ্ট লাগতেছে জানি না। বেসিক বেসিক সংস্কারগুলো আমি বলছি না এনসিপি যা বলছে সবকিছু মেনে নেওয়ার জন্য, কারণ এনসিপির সমস্ত যে সুপারিশ সেগুলো অনেক কিছুতেই বিএনপিকে ঠেকানোর জন্য, অনেক কিছুতেই তারা একদম পার্সন টার্গেট করে করে এরকম দিচ্ছে, অনেক কিছুতেই তারা যেন সরকারে যেতে পারে, ক্ষমতা নিতে পারে, একই টার্গেট বা অন্যদেরও যা যা আছে এরকমই। সেই কারণে আমি বলছি যে বিএনপি যে এত বড় দল, যারা এতদিন সরকারে থেকেছে, অভিজ্ঞতা অর্জন করেছে, দেশ বিদেশে বিভিন্ন প্রত্যেকটা আন্তর্জাতিক রাজনীতি, তারপরে পররাষ্ট্রনীতিতে অভিজ্ঞ, এই যে অত্যাচারিত হয়ে নির্যাতিত হয়ে শিখেছে বিভিন্ন, এই অবস্থায়ও এখনো পর্যন্ত অনেক ভালো রোল প্লে করছে, অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করছে। কিন্তু এখন যে ধরনের নেগোসিয়েশন এবং ক্ষমতাকে আঁকড়ে ধরে থাকার যে বাসনাটা, তিক্ত সুপ্ত বাসনাগুলো মানুষের কাছে প্রকাশ পেয়ে যাচ্ছে, সেটি আমাকে আমি মনে হয় যে আমি যেরকমটা আমার কাছে ভালো লাগছে না, সাধারণ মানুষের কাছেও বোধহয় সেটি খুব ভালো লাগবে না। আমি জানি না সে সেই ক্ষেত্রে আপনারা কে কি মনে করবেন, কারণ বর্তমানে যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে বাংলাদেশের প্রেক্ষাপটটা আমাদেরকে চিন্তা করতে হবে যে কিভাবে কোন পরিস্থিতিতে কি হয়। কারণ বাংলাদেশে যেহেতু স্বৈরতান্ত্রিকের শাসনটা আসলে আহ ই করেছে, মানে এটা মানুষকে ভীত করে ফেলেছে, যার জন্য এখন সংস্কার যে সমস্ত ভাবনা সেগুলোকে মেনে নিয়ে বিএনপি যদি আবার ক্ষমতায় আসে, ক্ষমতায় এসে যদি সুশাসন দেয়, সুশাসন করার পরে বাংলাদেশের মানুষ যদি আবার মনে করে যে না, তারেক জিয়া সারা জীবনের জন্য ক্ষমতায় থাকবেন, তখন সেভাবে হবে। তবে বারবার ক্ষমতা এখনকার বর্তমান পরিস্থিতিতে আসলে আমার মনে হয় খুব ভালো নয়। আপনারা যারা আমার সাথে উম যুক্ত হলেন, আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাবো। আপনারাও আপনাদের মতামত দিন। আমি আমার অবস্থান থেকে ভুলও হতে পারি, এটা আমার আবেগের জায়গা থেকে আমি বললাম। কারণ হলো আমি আসলে বিএনপির সংস্কার ভাবনা প্রথম থেকে যেগুলো দিয়েছি এগুলাকেই অত্যন্ত প্রশংসা করেছি এবং বিএনপি সবসময় সংস্কারের পক্ষে আছে এখন পর্যন্ত। কিন্তু কিছু কিছু জায়গায় এই যে এতটা আঁকড়ে ধরে থাকার আসলে তেমন কিছু আমার মনে হয় না যে এটি বিএনপির ক্ষতি হওয়ার কিছু নাই, লসেরও কিছু নাই। বরং সারা জীবন আহ কিন্তু দল হিসাবে মানুষের হৃদয়ে যেমনটি গেঁথে আছে তেমনটি সামনের দিনগুলোতেও বিএনপি যদি সুশাসন নিশ্চিত করে, বাংলাদেশের জনগণের জন্য সামনের দিকে আগিয়ে যায়, বাংলাদেশকে রক্ষা করার জন্য যদি যে কোনো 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 কম্প্রোমাইজ না করে, তাহলে আমার মনে হয় বিএনপিকে ধ্বংস করার মতো কেউ এনসিপি বলি আর যারা যারা করার চেষ্টা করেছে তারাও কিন্তু পারবে না। সেক্ষেত্রে ভয়ের কিছুই হয়তো থাকবে না। বাংলাদেশের মানুষ বিএনপির সাথে থাকবে এবং বাংলাদেশের মানুষ শুধু পরিবর্তিত পরিস্থিতির বিএনপি কেমন নেতৃত্ব দেয়, কিরকম বাংলাদেশের সুশাসন নিশ্চিত করে সেটি দেখার অপেক্ষায় থাকবে। যার জন্য আপনারা আপনাদের মতামতগুলো জানাতে থাকবেন। আপনারা যারা যারা মন্তব্য করলেন আপনাদের সকলের মন্তব্য আমি অবশ্যই পড়ব। অনেকেই মন্তব্য করেছেন। এখন হয়তো এই মুহূর্তে আজকে আমি খুব বেশিক্ষণ লাইনে থাকবো না, কিন্তু আপনাদের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ মতামতগুলো অবশ্যই আমি এখান থেকে অনেক শিখবো, অনেক কিছু জানবো। আপনাদের প্রত্যেকেরই ব্যক্তিগত অবস্থান নিঃসন্দেহে আছে। তবে আমরা যেটা চাচ্ছি যে এই মুহূর্তে আমরা যে যাই করি না কেন, ব্যক্তিগত প্রত্যেকেরই কিন্তু এই রাজনৈতিক অবস্থান আছে। আমরা কেউ বিএনপিকে অপছন্দ করি, কেউ বা বিএনপিকে পছন্দ করি, কিন্তু আমাদের প্রত্যেকের ব্যক্তিগত জায়গার বাইরে থেকে বাংলাদেশের জন্য যা ভালো হওয়া উচিত সেটা যদি আমার দলের বিপক্ষেও যায় সেটাকেও আমাদেরকে welcome করতে হবে। আর কোন দলের পক্ষে যাবে এরকম কিছুকে আমরা মেনে নেব না। কারণ দলকে টার্গেট করে কাউকে ফেভার করার জন্য কোনো সংস্কার সেটা যত ভালোই হোক সেটা যেমন গ্রহণযোগ্য না, এবং দলের বিপক্ষে যায় সেই সেরকম সংস্কারটি যতই খারাপ লাগুক সেটা যদি দেশের জন্য ভালো হয় সেটাইতেই আমরা একমত করব। সেটি সাধারণ জনগণের অবস্থান এবং আমরা সাধারণ জনগণের সাথেই থাকতে চাই। আপনারা যে যেখানে আছেন এখনো পর্যন্ত যদি আমাদের ফিন বাংলা ভয়েসের ইউটিউব এবং ফেসবুক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, আপনাদেরকে অনুরোধ করব এটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। চলুন আমরা বাংলাদেশের পক্ষে কথা বলি, গণতন্ত্র, সুশাসন এবং মানবাধিকারের পক্ষে কথা বলি, যে কোনো অন্যায়, অত্যাচার, অনাচারের বিরুদ্ধে কথা বলবো এবং কোনোরকম ভাবেই যেন বাংলাদেশে আর স্বৈর শাসন ফিরে না আসে সে এবং বাংলাদেশ যে বিষয়গুলোতে শঙ্কিত হয় সেই বিষয় সেই রকম পরিস্থিতি আমরা কেউ দেখতে চাই না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।